হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি ওয়েবসাইট। এখানে আমরা ছোট ছোট কাজ করে ইনকাম করতে পারতেছি। আমরা যারা স্টুডেন্ট আছি, বিশেষ করে এখন পড়াশোনা করতেছি, পাশাপাশি কিছু টাকা ইনকাম করতে চাচ্ছি এবং অনলাইন সম্পর্কে আমাদের ধারণা খুবই কম, তাদের জন্য এই সাইটটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে। তো এখানে আপনারা ছোট ছোট কাজ করে ইনকাম করতে পারবেন। তো এই সাইটটির নাম হচ্ছে One Site Job, ঠিক আছে। তো এখানে আসার পর আপনারা এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করলেই welcome bonus পাচ্ছেন 20 টাকা, ঠিক আছে, বাংলা টাকা 20 টাকা পাই যাচ্ছেন আপনারা welcome bonus. তো এখানে হচ্ছে আমি একটি আমার জিমেল দিয়ে অ্যাকাউন্টটি ওপেন করে নিচ্ছি দেখার জন্য। দেখতে পাচ্ছেন যে এটা খুবই সিম্পল, জাস্ট খালি ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিয়ে দিলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমার এটা লগ ইন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে উপরে টাইটেলে দেওয়া আছে যে জয়েন করলে 20 টাকা এবং ডিপোজিট মানে প্রথম welcome বোনাসের সাথে সাথে যারা $10 ডিপোজিট করবে তাদেরকে $10 বোনাস দেওয়া হবে। আসলে এখানে ডিপোজিটটা কারা করবে? ডিপোজিট তারাই করবে যাদের একটি ইউটিউব চ্যানেল আছে বা ওয়েবসাইট আছে বা ফেসবুক আছে। তারা যদি তাদের ওয়েবসাইট বা ফেসবুকটি পোস্ট করতে চায়, মানে অর্গানিকভাবে, মানে সব সাধারণ মানুষ দ্বারা, তারাই শুধু এখানে পোস্ট করবে। এবং এখানে কাজটি হচ্ছে শুধুমাত্র এখানে আসবে, আসার পরে জাস্ট এই কাজগুলো করবে। যেমন এই একটি কাজ এখানে আছে, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব। তো দেখতেই পাচ্ছেন এটা এখানে সাবস্ক্রাইবের এইটা অপশনটা দেওয়া আছে। এখানে আসার পরে এই চ্যানেলটা খালি সাবস্ক্রাইব করতে হবে। দেখতে পাচ্ছেন যে এখানে একটা চ্যানেলের নাম আছে, যে এটা হচ্ছে মুসাফির লাইফ। তো এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন এবং এখানে সাবস্ক্রাইব করার পরে জাস্ট খালি একটা ইমেজ আপলোড দিয়ে দিবেন নিজে এখানে, এই যে ব্রাউজার ফিডসের থেকে জাস্ট খালি একটা এই যে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলেই দেখবেন এই এখান থেকে আপনাকে 10 মানে 0.010 সেন্ট দেওয়া হবে। তো 0.010 সেন্ট হচ্ছে বাংলা টাকার প্রায় 1 থেকে 1.5 টাকার মতো। তো জাস্ট খালি এক ক্লিক আপনি 1 থেকে 1.5 টাকা পাই যেতেছেন। তো এরকম যে সারাদিন আপনি মনে করেন 1 ঘন্টার মধ্যে 20-50টা কাজ করে ফেলেন, তাহলে কিন্তু আপনার প্রচুর টাকা হয়ে যায়। একটু খেয়াল করে দেখেন যে এখানে আরেকটা হচ্ছে লাস্টে থেকে দেখুন, লাস্টে একদম লাস্টে দুটো দেখুন, এটা হচ্ছে ইউটিউব ভিউ। জাস্ট খালি একটা ভিউ দিবেন, মানে যে কোনো একটা, যেমন দেখি, হ্যাঁ, এই যে এই চ্যানেলটার মধ্যে জাস্ট খালি একটু ভিউ দিবেন, তাহলেই আপনাকে দেওয়া হবে হচ্ছে কত সেন্ট, 0.020 সেন্ট, মানে প্রায় 3 টাকার মতন। আরেকটা হচ্ছে ইউটিউব ভিডিও জব, এটার মধ্যে আছে 30 সেন্ট, মানে 3 থেকে 4 টাকার মতন পাই যাইতেছেন। জাস্ট ছোটো ছোটো কাজ করে, ঠিক আছে। যেহেতু এটা অফারটা সীমিত, তাই আমি বলতেছি যে অন্তত কাজ না করতে চাইলেও এখন আপাতত একটু জয়েন হয়ে থাকেন, এতে আপনারা টাকা বোনাস পাইতেছেন এবং যাদের সামর্থ্য আছে তারা যদি পারেন $1 থেকে $100 বা যত ডলার ফার্স্ট ডিপোজিট করবেন, একটা অ্যামাউন্ট পাই যাইতেছেন, স্মার্ট অ্যামাউন্ট। যেমন এখানে যদি $1 থেকে $10 ডিপোজিট করেন তাহলে সমপরিমাণ টাকা আপনারা বোনাস পাইতেছেন। তো যেহেতু এটা অফারটা সীমিত, তো আশা করি আপনারা অফারটি মানে মিস করবেন না। এবং এটার মধ্যে আর্নিং একটা সুযোগ আছে, সেটা হচ্ছে এখানে যে শেয়ার অ্যান্ড আর্ন অপশনটি আছে, এখানে হচ্ছে আপনারা জাস্ট কী করবেন, এই লিঙ্কটি কপি করবেন, কপি করে আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার যে সাইটগুলো আছে ওখানে শেয়ার করে দিবেন। এতে হচ্ছে যারা জয়েন হবে তারা একটি মানে তাদের একটি স্মার্ট অ্যামাউন্ট আপনারা পেয়ে যেতেছেন, ঠিক আছে। এটা হচ্ছে লাইফ টাইম পাবেন আপনারা। এটা অনেক ভালো একটা ই করছে, আমার কাছে ভালোই লাগছে বিষয়টা। তো এখানে ডিপোজিট অপশনটা আছে, খুব সিম্পল। মাত্র এখানে আমরা বাংলাদেশি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ডিপোজিট করতে পারতেছি। যেমন দেখুন এখানে হচ্ছে বিকাশ, নগদ এবং রকেট আছে। তো এগুলো তো আমরা ইউজ করতে পারি, খুব সুন্দর সিস্টেম। আর এখানে ডিপোজিটটা কীভাবে করবেন সেটি দেখাচ্ছি আমি। এখানে একটা নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ওই যে উপরে লাস্ট দেওয়া আছে 607। এই নাম্বারটিতে আপনারা কী করবেন, কত ডলার, $1 সমান সমান 100 টাকা, কত টাকা ডিপোজিট করবেন সেটা ডিপোজিট করার পরে, ঠিক আছে। তো এখানে ডিপোজিট এখানে এই নাম্বারটা দিয়ে দিবেন। সাপোজ ধরুন আমি এখানে কত ডলার ডিপোজিট করব, ধরুন আমি $1 ডিপোজিট করলাম। তো $1 হচ্ছে 100 টাকা, ঠিক আছে। সিলেক্ট ফ্রম your number, এখানে হচ্ছে আমার নিজের নাম্বারটা দিতে হবে, আমার নিজের মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ট্রানজ্যাকশন আইডি হচ্ছে আমি যখন এই টাকাটি পাঠাবো এই নম্বরে, ওখানে একটা ছোটো একটা আইডির মতন থাকবে, ওখানে যে TX, suppose ধরুন TRX মনে করেন এরকম একটা সংখ্যা থাকে, এভাবে একটা সংখ্যা থাকে। তো এই সংখ্যাটি দেওয়ার পর এখানে স্ক্রিনশটের মধ্যে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা পিকচার, ওই যে আমি যে পেমেন্টটা করছি ওই পিকচারটাকে এনে এখান দিয়ে দিব। দেওয়ার পরে যে এখানে সাবমিটে টিপে দিলে পরে অটোমেটিক ওখানে যাবে, এই ওয়েবসাইটে চলে যাবে টাকাটা, মানে আপনার হ্যাঁ পেমেন্টটা যে দিছেন তার প্রমাণটা ওখানে চলে যাবে। তো এটা মাত্র কতক্ষণের মধ্যে চলে আসবে, মাত্র কিছুক্ষণের মধ্যে আর কি, মানে টাকাটা কি যোগ হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে এখন প্রায় $100 মতন আছে এবং আমি এই সাইট থেকে ইনকাম করছি প্রায় $5 মতন, ঠিক আছে। তো আমি চাইলে টাকাটি উইথড্র দিতে পারি। তো আমি পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি কীভাবে টাকাটি উইথড্র দেই। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে জয়েন করবেন। আচ্ছা, তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।